বছরের পুরোটা সময় কি করেছি এটা ভাবলেই চোখে ভেসে ওঠে পাহাড় সমান গুনাহের বোঝা। মনে হয় আমি পাহাড় সমান গুনাহের বোঝা নিয়ে মাথায় বয়ে বেড়াচ্ছি। আবার গুনার কথা মনে হলেই মন চায় নিজেকে সব কিছু থেকে লুকিয়ে ফেলি। এই দুনিয়ায় আসলে কি আছে? কিছুই তো নেই, সবই ক্ষণস্থায়ী। ওপারে যদি আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, তুমি আমার জন্য কি করেছো, আমি যে তোমাকে জীবন দিলাম, আয়ু দিলাম, তুমি কি করেছো তা নিয়ে কি জবাব দেব সেদিন? আসলে বুঝতেই পারছি না রবের কাছে দুহাত পেতে কি চাইবো আর কি জবাব দেব তার কাছে। মানুষ তো ক্ষণস্থায়ী, মানুষ তো চিরকাল বাঁচে না। সেটা আমার ছেলেকে হারিয়ে আমি প্রমাণ পেয়েছি যে আসলে মানুষ কিন্তু একটা সংসারে যে পাঁচটা ভাই বোন থাকে, আসার কিন্তু সিরিয়াল আছে, বড়, মেঝো, ছোট, এরকমের ভাবেই কিন্তু ভাই বোনের জন্ম হয়। কিন্তু যাওয়ার আসলে কোনো সিরিয়াল নেই। এটা আসলে আমি খুবই বুঝতে পেরেছি, খুব ভালোভাবে বুঝতে পেরেছি যে আসলে মানুষ যে কখন কার মৃত্যু হবে আসলে আল্লাহ ছাড়া কেউই জানে না। দুনিয়াতে বাঁচবো কয়দিন কেউই কিন্তু জানে না। তাই ভাবলাম যে না, নিজেকে অনেক পরিবর্তন করতে হবে। আল্লাহর কাছে কি নিয়ে যাব সেটার জন্য আল্লাহর কাছে অনেক কিছু চাইবার আছে যে আল্লাহ তুমি আমাকে সুপথে পরিচালিত করো, নিজের জীবনটাকে সুন্দরভাবে সাজাতে দাও। এবং আল্লাহর কাছে যে কি চাইবো আসলে খুব বুঝতে পারছি না। অনেক খারাপ লাগছে এই ভাবনাগুলো ভাবতে যে 2024 সালটা যেন আমার জীবনে যে কি বলবো আসলে যে ভয়াবহ একটা বছর, এই বছরটা যেন কোনো দিন আমার জীবনে আর ফিরে না আসুক, আল্লাহর কাছে এই কামনাই করি। কারণ এই বছরে যে চোখের পানি আমি কত ঝরিয়েছি তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে, আল্লাহ ছাড়া কেউ বোঝে না। আসলে যার যার কষ্ট সে সেই বোঝে।
এই তো আজকে রান্না করব, আজকে বড়া বানাবো। তো এগুলো সাগরের ছোট ছোট চিংড়ি মাছ, তো এগুলো আগে থেকে ধুয়ে নিয়েছি। আর এর সাথে যদি আপনারা এভাবে মুসুরি ডাল ভিজিয়ে নিয়েছি, এগুলো দিয়ে
আসলে ভিডিওতে কিন্তু অনেক কথাই শেয়ার করা হয়, আপনাদের সাথে অনেক কথাই বলি। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে মানুষ মাত্রই কিন্তু ভুল হয়, কখন কার জীবন ফুরিয়ে যাবে আসলে কেউই জানে না। আমি প্রত্যেকটা ভিডিওতেই আপনাদের কাছে ক্ষমা আগেই চেয়ে নিচ্ছি, আসলে কম বেশি ভুল ত্রুটি কথার মধ্যে হতেই পারে, আর সেজন্যই ক্ষমার দৃষ্টিতে সবাই দেখবেন। আর আমি তো প্রতিদিন আসলে যে কোনো ধরনের রান্নাবান্না যা আমরা খাই প্রতিনিয়ত তাই রান্না করি, আর সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আর আমার প্রিয় ভাই বোনেরা সবাই সেটা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে, লাইক কমেন্ট করে, তাদের জন্য আমার অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আসলে মেয়েরা চাইলে কিন্তু অনেক কিছুই জীবনে করতে পারে, আর সাধারণভাবে যে সাধারণ রান্নাগুলো সেটা কিন্তু তারা খুব মজা করেই রান্না করতে পারে। আর মেয়েরা কিন্তু যে কোনো সাধারণ রান্নাকে অসাধারণ করতে পারে, আর পরিবারের মুখে কিন্তু হাসিও ফোটাতে পারে। আজকে তেমনই একটা রান্না করব। আর আজকে ফ্রিজে ছিল শিং মাছ, সেগুলো আজকে একটু ঝোল ঝোল করে রান্না করব। আর এই যে সাগরের যে ছোটো ছোটো চিংড়ি মাছ, সেগুলো দিয়ে আজকে একটি মানে বড়া যে তৈরি করব। আসলে অনেক দিন যাবতই মেয়ে চাচ্ছিল খেতে, তারপর ফ্রিজেও ছিল, তাই ভাবলাম আজকে মেয়েকে বড়া বানিয়ে দেই। আর এই বড়াগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আর আজকে তো শিং মাছগুলো আগে থেকেই ধুয়ে কুটে রেখে দিয়েছিলাম। আসলে একসাথে কিন্তু এই ভিডিওগুলো করতে অনেক বেশি দেরি হয়, তাই আগে ভাগেই অনেক কাজ আমি গুছিয়ে রাখি। আর যেহেতু সময় বাঁচানোর জন্য, আর যেহেতু একটা চুলাই রান্না করি আর তেমন কিছু রান্না করি না, ফ্যামিলিতে মোট আমরা তিনজন, আমি, মেয়ে আর আপনাদের ভাইয়া, তাই আসলে বেশি রান্না করা হয় না। সাধারণভাবেই যে রান্নাগুলো আমরা প্রতিদিন করি সেগুলোই আসলে করা হয়। এই তো দেখতেই পাচ্ছেন কয়েক পিস আসলে শিং মাছ ছিল, সেগুলো একটু ঝোল ঝোল করে রান্না করব। আর ফ্রিজে তিনটার মতো কাঁকড়া ছিল, সেগুলো একটু ফ্রাই করে দেব মেয়েকে। আর তো কয়েকটা মানে বড়া ভাজবো, সেটার জন্য আসলে ডাল আর যে ছোটো ছোটো চিংড়ি মাছগুলো সেগুলো একটু ভালোভাবে বেটে নেব। আর এই বড়াগুলো আমরা খুবই খেতে ভালোবাসি, কারণ এই শীতকালের সিজনে এই চিংড়ি মাছটা পাওয়া যায়, আর শীতকাল ছাড়া এই চিংড়িটা পাওয়া যায় না। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই আমার ছোটো চ্যানেলটির সাথে থাকবেন।
নিচ্ছি।
মাঝে মাঝে অনেকটাই ভয়েস দেওয়া হয়নি, আসলে অনেক কথাই বলার থাকে, বলা হয় না। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রান্নাটাও আমার প্রায় হয়ে গেছে। শিং মাছটা যে আমি রান্না করলাম, আর এই তো ডাল আর চিংড়ি মাছটা বেটে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি সাথে ধনিয়া পাতা কুচি, তারপর যে মশলাগুলো আছে সেগুলো অল্প অল্প করে দিয়ে দেব। আর এই তো দেখুন কি একদম মিহি করে আমি ডালটা বেটে নিয়েছি। আর আপনাদের কোন কোন এলাকায় এই চিংড়ি মাছটাকে কী কী নামে পরিচিত আর আপনারা কারা কারা এই চিংড়ি মাছের বড়া খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে ছোটো বোন হিসেবে আমার ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে আর যেন আর কোনো চিন্তা না হয়, নোটিফিকেশন চলে যায়। আসলে ইউটিউব তো এমন একটি প্ল্যাটফর্ম যেখানে সবাই সবাইকে আসলে সাপোর্ট না করলে সামনে আগানো সম্ভব না। আর এই তো দেখুন চিংড়ি মাছ আর ডাল, মুসুরি ডাল নিয়েছি আমি এখানে। আর এখানে কিন্তু অনেকগুলো পেঁয়াজ কুচিও দিয়েছি, ধনিয়া পাতা কুচি দিয়েছি, কাঁচামরিচ, তারপর যে অল্প অল্প করে একটু একটু মশলাও দিয়েছি, যেমন রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, আর সাথে কিন্তু পেঁয়াজ যে গুঁড়ো মরিচ, তারপর যে একটু হলুদের গুঁড়ো সেটাও দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে এখন ভালোভাবে মাখিয়ে নেব। আর এই বড়াটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, যেহেতু বছরে কিন্তু ওই শীতকালেই এই চিংড়ি মাছটা পাওয়া যায়, এছাড়া কিন্তু আর পাওয়া যায় না। তার জন্যই আমরা অল্প হলেও একবার হলেও খাই বানিয়ে, আপনারাও একদিন খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এই তো এই চিংড়ি মাছটার দাম কিন্তু অনেক কম, তাই আগেই বলেছিলাম যে মেয়েরা কিন্তু সাধারণ জিনিস দিয়ে অসাধারণভাবে রান্না করতে পারে।
শিং মাছের ঝোলটা হয়ে গেছে, তাই উঠিয়ে নিলাম। রান্নাটা।
তোমরা বড়া খাবা? সস দিয়ে
দাও।
খাও, আস্তে আস্তে খাও। আবার দিয়ে দিলাম, একবারে আসলে দিতে পারিনি তার জন্য। আর এই বড়াগুলো বেশি একটা মুচমুচে হয় না, একটু নেতানো নেতানো থাকে, কিন্তু খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এগুলো কিন্তু নিভা নিভা জালে তারপর ভাজতে হয়। আর একটু আমি একটু ডাল মিশিয়ে নিয়েছিলাম, আগে দেখতে পেয়েছেন। আর এই বড়াগুলো কিন্তু শুধু শুধু বাচ্চারা খায়, এই যে আমার মেয়েদের দেখছেন ওরাও কিন্তু খাচ্ছে। আর ভাতের সাথে খেতে তো আরো বেশি ভালো লাগে, খালিও খেতে ভালো লাগে, যার যেরকমের ইচ্ছা।
বড় বাচ্চা একটু একটু মজা না।
তো একসাথে সবগুলো দিয়ে দেব। আর আপনাদের কোন অঞ্চলে এই চিংড়ি মাছগুলো কী নাম অবশ্যই জানাবেন।
ও মা,
আর যদি এরকমের বড়া ভেজে খেয়ে থাকেন পাশে রাখো।
এই তো আজকের রান্না বান্না। এখন ঘরে চলে যাবো আর ভাতটা পরে বসাবো। আজকের রান্না বান্না এ পর্যন্তই। শিং মাছের ঝোল। সবাই আমার।